আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Eva and welcome to Eva's lifestyle. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো বরাবরের মতো আরও একটি নতুন ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আশা করছি আমার আজকের ব্লগটিও আপনাদের কাছে ভালো লাগবে। আচ্ছা, ইদানিং আমি না একটু বিজি আছি, যার কারণে হচ্ছে আমি সবার কমেন্টে রিপ্লাই দিতে পারছি না। তবে যারা আমার কাছে কোনো কিছু জানতে চেয়ে কমেন্ট করছেন, আমি চেষ্টা করছি তাদের কমেন্টে রিপ্লাইগুলো দিয়ে দেওয়ার জন্য। আর বাকিদের হচ্ছে আমি তেমন করে কোনো কমেন্টে রিপ্লাই দিতে পারছি না। এখন চলে এসেছি আমাদের এলাকারই একটা পার্লারে লিয়ানার হেয়ারগুলো চপচপ করে দেওয়ার জন্য। আসলে লিয়ানার এজ অনুযায়ী হেয়ারগুলো হচ্ছে লিয়ানা বেশি বড় করে ফেলে। ওকে এতবার বলি যে হেয়ার কাট করে দে, কিন্তু সে রাজি হতে চায় না। আর বেশি লং হয়ে গেলে দেখা যায় প্রচুর হেয়ার ফল হয়। তো আজকে জোর করে ধরে বেঁধে আমি এসেছি তাকে চুল মানে কেটে দেওয়ার জন্য। যদিও আরও ছোট করতে চেয়েছিলাম, কিন্তু সে আর কোনোভাবেই ছোট করবে না। এটা হচ্ছে বাইশে জুনের ক্লিপ। আমরা সকালবেলা এসেছি ব্রেকফাস্ট করতে। আজকে হচ্ছে আমাদের একটা স্পেশাল দিন। যদিও স্পেশাল দিন উপলক্ষে আমি তেমন স্পেশাল কোনো ব্রেকফাস্ট নেইনি। নর্মাল দেখা যায় এই রেস্টুরেন্টে আসলে যা খাই তাই হচ্ছে আজকেও আমরা নিয়েছি। তো ব্রেকফাস্ট শেষ করে এসে বাজার আনিয়েছিলাম, সেগুলো গুছিয়ে রেখেছি। তেমন কিছু আনিনি, শুধু চিকেন এনেছি। ভাবলাম যে আজকে হচ্ছে চিকেন তেহারি রান্না করব, যেহেতু আমাদের একটা স্পেশাল দিন। আর হচ্ছে এখন আমি যা যা কেটে নেওয়ার সেগুলো কেটে নিচ্ছি। আচ্ছা, আজকে আমাদের স্পেশাল দিন বলতে আমাদের আজকে অ্যানিভার্সারি। তো অনেকগুলো বছর হয়ে গিয়েছে আমার মানে বিয়ের। আসলে Puran Dhaka র মেয়ে তো, Puran Dhaka র মেয়েদের মানে এখনকার সিচুয়েশন ডিফারেন্ট, তবে আগে যেটা হতো অল্প মানে এই যে হচ্ছে বিয়ে শাদী দিয়ে দিত, তো আমার বেলাও তাই হয়েছিল। তো এর জন্য অনেকগুলো বছর হয়ে গিয়েছে। তো যাই হোক, আমি হচ্ছে মানে আমার রান্নাটা অফ ক্যামেরাতেই আমি শেষ করেছি, তাও কিছু বাকি আছে সেগুলো এখন করব। আর এখান থেকে আমি যে আমার পুদিনা পাতার গাছটা আছে সেটাকে হচ্ছে আমি এখন ন্যাড়াবেল করে দিব, কারণ এগুলোর পাতাগুলো একদম ঝুলে ঝুলে নিচের দিক দিয়ে পড়ে গিয়েছে, আর হচ্ছে মাটির পাশের যে অংশগুলো সেগুলো ড্রাই হয়ে মানে পাতা আর হচ্ছে না সেখান থেকে। তাছাড়া আমি যেহেতু বেশ কয়েকদিন মানে বাসায় থাকবো না, তো ভাবলাম যে এই পাতাগুলো এখানে রেখে দিলে নষ্ট হয়ে যাবে, কারণ বাসায় না থাকা মানে হচ্ছে গাছে পানি দেওয়া হবে না, আর পানি না দিলে তো পুদিনা পাতা গাছ এমনিও থাকবে না। তো দুই দিনের বেশি পানি না দিলে দেখা যায় পুদিনা পাতা গাছটা মরে যায়।
তো এই যে আমি হচ্ছে সবগুলো কেটে এরকম ন্যাড়াবেল বানিয়ে দিয়েছি। তারপর ওই যে নিচ থেকে অল্প অল্প পুদিনা পাতা এখনও হচ্ছে, তো এগুলো যদি বেঁচে থাকে তাহলে আসার পর দেখা যাক। আর সবগুলো কাটার পর হচ্ছে মানে আমার এতগুলো পুদিনা পাতা বের হয়েছে, এগুলোকে বেছে আমি পলিতে করে তারপর হচ্ছে ফ্রিজে রেখে দিব। অবশ্যই এই কাজটা আমি লিয়ানাকে দিয়ে করাবো। আচ্ছা, আমি এখন এখানে turkish kabab বানাবো। তো এই টার্কিশ কাবাবের recipe মানে কয়েকজন আপু দেখতে চেয়েছিলেন, তো এর আগেও আমি হয়তো বা শেয়ার করেছি, আমার মনে নেই, তো আবার ভাবলাম যে একটু করে শেয়ার করে দেই। আর এটা দিয়ে কিন্তু মানে সরি মানে বিফ দিয়ে এই turkish kabab খেতে কিন্তু সবচেয়ে বেশি মজা লাগে, তারপর চিকেন দিয়েও খেতেও ভালোই লাগে। তা আমি হচ্ছে চিকেনের সাথেই আদা রসুন আর চিলি ফ্লেক্স দিয়ে ব্লেন্ড করে নিয়েছিলাম। তারপরে যে গ্রিন কালারের যে মিক্সচারগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ক্যাপসিকাম আর হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ, এগুলো হচ্ছে আমি চপারে দিয়ে ভালো মতো চপ করে নিয়েছি। আপনাদের চপার না থাকলে আপনারা হাতে একদম কিমা কিমা করে কেটে নেবেন। তারপর হচ্ছে কাশ্মীরি শিমলা মরিচ দিয়েছি, দিয়েছি হচ্ছে কর্নফ্লাওয়ার, সামান্য পরিমাণ লবণ। তো লবণটা একটু বুঝে শুনে দিবেন, যেহেতু এখানে সয়া সস তারপর টমেটো সস আমি ইউজ করছি, তো বেশি হয়ে গেলে আবার প্রবলেম। তো এই দুইটা দেওয়ার পর আমি এখন ডিম দিয়ে দিলাম। তবে ডিমটা হচ্ছে আমি সম্পূর্ণটা একসাথে দেইনি, আমার যদি মানে চিকেনটা মিক্স করার পর মনে হয় মানে লাগবে তখন আমি অ্যাড করব, আর নয়তো না। তবে আমার হচ্ছে এখানে আর কোনো ডিম লাগেনি, এমনিতেই অনেক বেশি লিকুইড হয়ে গিয়েছিল। তো এখন হচ্ছে আমি সব কিছু ভালো মতো মিক্স করে নিচ্ছি। আর এই কাবাবটা বানানো খুবই ইজি, কিন্তু খেতে অনেক মজা। আর মাস্ট আপনাদেরকে ক্যাপসিকাম দিতেই হবে, ক্যাপসিকাম ছাড়া কিন্তু turkish kabab হবে না। তারপর হচ্ছে এখানে আমি আরেকটা জিনিস দিতে ভুলে গিয়েছি, যেটা হচ্ছে এটার আরেকটা মেইন ইনগ্রিডিয়েন্টস, সেটা হচ্ছে এই যে পুদিনা পাতা। পুদিনা পাতা যে কোনো কাবাবে দিলে খেতে কিন্তু অনেক মজা লাগে, আর টার্কিশ কাবাবের ক্ষেত্রে কিন্তু এটা মাস্ট দিতেই হবে। তো এখন হচ্ছে আমি পুদিনা পাতাগুলো দিয়ে তারপর আবারও মিক্স করে নিব। সরি, আমার হচ্ছে আরও দুইটা ইনগ্রিডিয়েন্টস মিস হয়ে গিয়েছে, সেটা হচ্ছে আমি কিন্তু ধনিয়া গুঁড়া আর সামান্য হচ্ছে গরম মশলার গুঁড়াও দিয়েছিলাম। তো ভিডিওটা দেখার পর এখন মনে হলো যে আমি ওই দুইটা মশলাও দিয়েছি। তো যাই হোক, আপনারা সেগুলো অ্যাড করে দিবেন। এখানে আমি শামি কাবাব ভেজে নিচ্ছি, তবে এই শামি কাবাবগুলো আমি বানাইনি, ফ্রোজেন শামি কাবাব। প্যারাগনের যে শামি কাবাবটা আছে সেটা আমি হচ্ছে সবসময় ইউজ করি। আসলে ইমার্জেন্সির সময় এই কাবাবটা এত বেশি কাজে দেয় যে কি বলবো, মানে আর খুবই মজার। তো আপনারা যদি ইউজ করে না থাকেন তাহলে ইউজ করে দেখতে পারেন, ইমার্জেন্সির সময় অনেক কাজে দিবে।
আচ্ছা, আমি তো সবসময় টার্কিশ কাবাবের মানে কি বলে সেটাকে স্টিকে কিংবা হাত দিয়ে অন্যরকম করে শেপ দিই। তো এবার না আমি হচ্ছে কোনো রকম করেই শেপ দেইনি, কারণ আমার একটু তাড়াহুড়া ছিল। তো আমি বেশ কিছুদিন ধরে দেখছিলাম যে এরকম তাওয়াতেই কাবাব ছড়িয়ে দিয়ে সেটাকে ফ্রাই করা যায়, আর এটার নাম তাওয়া কাবাব না তাবি কাবাব কী যেন একটা নাম। তো এটা আমি বেশ অনেকজনকেই দেখেছি এভাবে করে করতে। তো ভাবলাম যেহেতু হাতে সময় কম, তো কেননা আমিও এইভাবে ট্রাই করে দেখি। তো আমি হচ্ছে চুলাটাকে মানে অফ রেখেছি, তেলটাও গরম করিনি, জাস্ট মানে হচ্ছে কাবাবগুলোকে প্যানের মধ্যে এভাবে করে ছড়িয়ে দিয়েছি, কারণ তেল গরম হলে তখন আবার হাতে লাগবে। তারপর এই যে যখন নিচের পোর্শনটা হালকা একটু হয়ে আসবে তখন হচ্ছে আপনারা যেমন করে শেপ দিতে চান ওইরকম করে শেপ দিয়ে কেটে নেবেন। তা আমি যেহেতু একটু তাড়াহুড়ো করছিলাম তাই আমি কোনো মানে স্পেশাল কোনো শেপ দিইনি, জাস্ট মাঝখান থেকে এরকম করে কেটে নিয়েছি। আর সত্যি বলতে এরকম করে মানে কাবাব বানানোটা খুবই আমার কাছে ইজি মনে হয়েছে। তবে ইজি মনে হলেও এটা কিন্তু মানে উল্টানোর সময় একটুখানি ভেঙে গিয়েছিল, কারণ হচ্ছে এক পাশ আমার ভালো মতো না হতেই আমি হচ্ছে তাড়াহুড়া করে উল্টাতে যাচ্ছিলাম। তো আপনারা যখন এটাকে উল্টাবেন এক পাশ ভালো মতো হলে তারপর যখন এটাকে উল্টাবেন তখন দেখবেন যে আর ভাঙবে না। তো এই যে দেখতেই পারছেন। আর উল্টানোর আগে অবশ্যই আরেকটা জিনিস করবেন, সেটা হচ্ছে যে কাবাবের গায়ে আরও অল্প একটু তেল ব্রাশ করে দিবেন, তাহলে মানে নিচের পোর্শনটাতেও ভালো মতো তেল হবে। আর ভেঙে গেলেও এটা খেতে কিন্তু খুবই মজার ছিল, মানে এত বেশি জুসি ছিল, মানে কি বলবো। তো কাবাবগুলো আমার হয়ে গিয়েছে। আর এ পাশে হচ্ছে আমি চিকেন তেহারিটাও করে নিচ্ছি। তো চিকেন তেহারিও আজকে আমি হচ্ছে একটু অন্যরকম করে করছি, অ্যাজ ইউজুয়াল যেমন করি তেমন করে করিনি। তো একে একে হচ্ছে আমার সবগুলো রান্নাই শেষ, যদি স্পেশাল কোনো কিছুই করতে পারিনি, তারপরে যতটুকু করেছি আলহামদুলিল্লাহ। এখানে হচ্ছে মানে চিকেন তিহারি আছে, সেই সাথে শামি কাবাব, তারপর হচ্ছে turkish kabab, আর সেই সাথে হচ্ছে সালাদ। তো আমি হচ্ছে বিফ দিয়ে টার্কিশ কাবাবটা করতে পারতাম, কিন্তু আর এম যেহেতু খায় না তাই আর বিফ ইউজ করিনি। আচ্ছা, আমি যে তেহারি রান্না করেছিলাম সেটা একটু বেশি করে করেছিলাম, আর মানে মোস্ট অফই হচ্ছে আমি বক্সে ভরে রেখে দিয়েছি। কেন রেখে দিয়েছি সেটা আপনাদেরকে একটু পরে বলছি। আর আমি হচ্ছে এখন লাঞ্চের পর যে জিনিসগুলো আছে সেগুলো গুছিয়ে নিচ্ছি।
লাস্ট ভ্লগে বেশ কয়েকজন আপু কিন্তু আবারও আমার যে ডিশ ড্রেনার র্যাকটা আছেন সেইটা দেখে কমেন্ট করছিলেন। যদিও আমি লাস্ট ব্লগে কিন্তু বলে দিয়েছিলাম যে আমি র্যাকটা দারাজ থেকে কিনেছিলাম, তারপরও হয়তো বা আপনারা খেয়াল করেননি। তো কয়েকজন আপু এত বেশি রিকোয়েস্ট করে বলছিলেন যে কোথা থেকে কিনেছি, মানে আপুরা চাচ্ছেন কিনতে কিন্তু খুঁজে পাচ্ছে না। তা আমি আবারও বলে দিচ্ছি যে আমি এটা দারাজ থেকে কিনেছি, আপনারা দারাজে সার্চ দিবেন, I think পেয়ে যাবেন। তারপর আরেকজন আপু বারবার বলছিলেন যে আমি যেন আমার কিচেনের যেই মানে শেলফটা আছে, সরি ক্যাবিনেটটা আছে, সেটা যেন দেখিয়ে দেই। তা আপু মানে আমি তো আপনাকে অবশ্যই কিচেন ক্যাবিনেটটা দেখিয়ে দিব, তবে আমি এই মুহূর্তে তো দেশে নেই, দেশে ব্যাক করে তারপর হচ্ছে আপনাকে কিচেন ক্যাবিনেটটা দেখাবো।
anniversary special চা বানানো হচ্ছে। আমার চা চলে এসেছে। Thank you dear R M. Cheers, happy anniversary.
আচ্ছা, আমাদের অ্যানিভার্সারি ছিল তো বাইশে জুন, আর এবার অ্যানিভার্সারি gift হিসেবে আর এম আমাকে দিয়েছে মালয়েশিয়ার air ticket. আর আমরা হচ্ছে তেইশ তারিখ, মানে তেইশ তারিখ সকালবেলা হচ্ছে মালয়েশিয়া যাচ্ছি। তো অলরেডি হচ্ছে আমি কিন্তু মালয়েশিয়াতেই আছি, আর সেখানে থেকেই হচ্ছে ভয়েস ওভার দিচ্ছি, যার কারণ হচ্ছে আপনাদের কমেন্টের রিপ্লাইগুলোও দিতে পারছি না, আমি হচ্ছে যে কয়েকজন আপুর ব্লগ দেখি সেগুলোও দেখতে পারছি না। তো কি আর করার, এখন তো বাইরে থেকে তো এত কিছু করা পসিবল হয়ে ওঠে না। তো যাই হোক, আমি এর জন্যে হচ্ছে আজকে মানে এবার অ্যানিভার্সারিতে তেমন স্পেশাল কোনো কিছু করিনি, যেহেতু যেদিন আমরা আমাদের অ্যানিভার্সারি তার পরের দিন সকাল আটটা পঁচিশেই ফ্লাইট ছিল, তো এর জন্য হচ্ছে শর্টকাট এরকম রান্নাবান্না। অন্য সময় নয়তো আমি যেটা করি আমাদের অ্যানিভার্সারি উপলক্ষে কিন্তু বাইরে লাঞ্চ অথবা ডিনার করি, মানে ঢাকাতে ঘোরাঘুরি করি, তো এবার আর সেটা হয়নি। তো যাই হোক, আর আমি হচ্ছে এবার যাওয়ার সময় দেখেন যে দুধ, চা পাতা, চিনি এগুলো সাথে করে নিয়ে যাচ্ছি, কারণ বাইরের কান্ট্রিতে গেলে আমি সবচেয়ে বেশি হচ্ছে চাটা মিস করি, কারণ পারফেক্ট মনের মতো চা পাওয়া যায় না। তো যার কারণে আমি হচ্ছে এবার অ্যাপার্টমেন্ট চুজ করেছি যেখানে একটা ছোট্ট কিচেন থাকবে এবং আমি সেখানে চা রান্না করে অ্যাটলিস্ট সকালে ব্রেকফাস্ট, পরোটা এগুলো খেতে পারবো। তো ওই হিসেবে হচ্ছে ওগুলো প্যাক করে নিয়েছি। আর এখন যেহেতু আমি একটু স্কিন কেয়ার করি, তো রাতের বেলা নাইট রুটিন, তো স্কিন কেয়ারের প্রোডাক্টগুলো আমাকে হচ্ছে নিয়ে যেতে হচ্ছে। তবে আমি হচ্ছে মানে সব কিছু নেওয়ার জন্য বড় বক্স নিতে পারছি না, তার একটাই কারণ আমার যে লাগেজ, সেই লাগেজ শর্ট। আমার হচ্ছে মানে অলমোস্ট চারটা লাগেজ ছিল। চারটা লাগেজের মধ্যে থেকে আমি যখন লাস্টবার কলকাতা থেকে মানে দেশে আসি তখন দুইটা লাগেজের চেনই হচ্ছে আমার নষ্ট হয়ে গিয়েছে, আরেকটা হচ্ছে আপনার মানে যেটা ধরে টানে সেইটা হচ্ছে আপনার নষ্ট হয়ে গিয়েছে। তো এই কারণে আমার হচ্ছে লাগেজ শর্টের কারণে আমি তেমন অনেক কিছুও নিতে পারছি না, মানে চেপে চুপে যেটাতে মানে পসিবল হচ্ছে সেটাতেই নিচ্ছি।
আর আমি হচ্ছে হয়তো অনেকে বলতে পারেন তাহলে লাগেজ কিনেননি কেন, তবে আমার প্ল্যান হচ্ছে আমি যেহেতু মালয়েশিয়া যাচ্ছি সো কুয়ালালামপুর থেকে একটা লাগেজ কিনে নিয়ে আসবো। তো এই যে আমি হচ্ছে চেপে চেপে আমার স্কিন কেয়ারের প্রোডাক্টগুলো ঢুকিয়ে নিচ্ছি, আর বাকি যেগুলো আছে সেগুলো আলাদা হচ্ছে পলিতে করে নিয়ে যাব। আসলে এত কিছু নিয়ে যেতে হয় আর এত গুছাতে হয়, মানে কি বলবো। এই কাজ করতে করতে আমি হচ্ছে আমাদের অ্যানিভার্সারি উপলক্ষে একটা কেকও কাটতে পারিনি। আসলে এবার হচ্ছে আমি কেকই আনিনি, কারণ পরের দিন সকালবেলা চলে যাব, তো এই কেকটা খাবে কে? তো আমি জাস্ট আরিমকে বলেছিলাম একটা স্লাইস হচ্ছে এরকম পেস্ট্রি নিয়ে আসবা, মানে আমরা হচ্ছে ওইটাই কাটবো, তিনজনে খেয়ে শেষ করে দিব। সে কি করেছে, একটার বদলে হচ্ছে দুইটা নিয়ে এসেছে, তার মধ্যে থেকে একটা কিন্তু আমার ফ্রিজে এখনও রয়ে গিয়েছে, জাস্ট একটাই খাওয়া হয়েছিল সেদিন রাতে।
Happy anniversary to Liva.
Happy anniversary.
Anniversary to Liva. দাঁড়াও, আমি খাওয়াই দিই তোমাকে।
তো এটা হচ্ছে তারপরের দিন, আমরা অলমোস্ট রেডি। এখন সকাল সাড়ে পাঁচটা বাজে। ওইখানে ছোট্ট একটা লাগেজ আর এখানে হচ্ছে আরেকটা লাগেজ। তো ঘর কিন্তু আমি গুছিয়েছি, তারপরও যাওয়ার আগ মুহূর্তেও কিন্তু দেখা যায় যে অনেক কিছু এটা সেটা মেসি হয়ে থাকে, তো এগুলো আর গুছানোর টাইম নেই আর সম্ভবও না। তো ভাবলাম যে আসার কি আর করার। তো এই যে এখন অলমোস্ট পৌনে ছয়টা বাজে, আর উবার আসতে আসতে মানে দশ মিনিট হয়েছে। তা আমরা এখন এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি, আর আপনাদের কাছ থেকে আমি আজকে বিদায় নিয়ে নিব। Take care and always love yourself. আল্লাহ হাফেজ।